নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
এই জায়গাটার নাম হচ্ছে ঠেকুয়া বাজার, পূর্ব মেদিনীপুর। এখানে আমাদের বাড়ির সামনে বাইতুল মসজিদ একটা আছে, মসজিদের সামনেই আমাদের কারখানা। আমরা বিগত 10 থেকে 12 বছর আগে থেকে আমাদের এখানে আমাদের কারখানা আছে। এখান থেকে আমরা পরিষেবা দিই। লিফটের মেশিন, এই যে আপনি দেখছেন লিফটের মেশিন, এবং এক চাকা ঠেলা গাড়ি, এক চাকা, দু চাকা, সব রকম যেমন আপনি বলবেন তেমন আমরা বানিয়ে দিই। উপরন্তু আমরা মিচকারও সাপ্লাই দিই, যে মানে যেটাতে মাল মাখানো হয়, মিচকার হাই কোয়ালিটি মাল করা হয়। আগের তুলনায় এখন অনেক উন্নত। যারা যারা নিয়ে গেছে তারা জানে। মেদিনীপুরে, আমি মেদিনীপুরে পাঠিয়েছি, দুটো মাল গিয়েছে। এই রিসেন্টলি নতুন মাল করেছি, একদম মানে নতুন ডিজাইনের। তো সেই ক্ষেত্রে আপনারা যেমন কোয়ালিটি আপনারা চাইবেন, আমরা তেমন আমরা পরিষেবা দেবো। আমাদের কাছে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে, নিয়ে যায়। বাঁকুড়া পাঠিয়েছি, আপনার 24 পরগনা পাঠিয়েছি, আপনার পাশে কলকাতা, এই যে ভাঙড় এবং হলদিয়া, আমাদের মানে সব দূর দূরান্তর মাল যায়। আটতলা, 10তলা, এইসব জায়গায় আমাদের লিফটের দ্বারা মাল উঠে যায়। মানে আপনার ঘড়ি ধরে আপনি 25 সেকেন্ড দেখে রাখবেন, 10 তলাতে মাল উঠে যাবে। আমাদের লিফটের এরকম কোয়ালিটি। এবং কির্লোস্কার, ফিল্ড মার্শেল, দুরকম আমাদের ইঞ্জিন আছে। আপনি যেটা চাইবেন আমরা সেটা পরিষেবা আমরা দিয়ে দেবো। এবং আমাদের কাছে অর্ডার দিলে, আজকে যদি আপনি বুকিং করেন, আমরা 8 দিন সময় নিই, 8 দিনের মধ্যে আমরা মাল তৈরি করে দিই। আমাদের কাছে কোনো রেডিমেড মাল থাকে না। আর আমরা রেডিমেড মাল হিসাবে আমরা দিই না কাউকে, কেন একটা মানুষ ব্যবসা করবে, তাকে আমরা ঠকাতে পারি না। সেই ক্ষেত্রে আমাদের মাল একজন নিয়ে গেলে যাতে পাঁচজনকে বলে, সেই হিসাবে আমাদের ব্যবসাটা আমাদের চলবে, দীর্ঘজীবী থাকবে। আর যদি আমরা মানুষের সঙ্গে দু নম্বরি করি, তাহলে মানুষ তো আর আসবে না। একবার নিলে ও তো পাঁচজনকে না বলে দেবে। সেই ক্ষেত্রে আমরা মাল হাইফাই কোয়ালিটি দিয়ে আমরা নিজে হাতে মাল তৈরি করা হয়। এই যে আমার ভাই শেখ জুবেদ, ইনি নিজে হাতে কাজ করে, এবং আমার আরেকটা ছোটো ভাই আছে এবং মিস্ত্রি আছে তিন চারজনে, ওরা মাল অর্ডার নিয়ে আমরা মাল সাপ্লাই দিই।
আপনার নামটা বলুন।
আমার নাম শেখ হাফিজউদ্দিন। আমারই এই ব্যবসা আছে, এই ব্যবসা থেকেই এই কারখানা, এই ভাইদেরকে নিয়ে একসঙ্গেই মোটামুটি এই ব্যবসাটা খুলেছি, যাতে না আর অন্য কোথাও যেতে হয়। নিজে আমি যদি তৈরি করি, সেই ক্ষেত্রে মানুষকে ভালোভাবে যাতে পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা চিন্তাভাবনা করে এই ছোটোখাটো একটা দোকান খুলেছি। এখান থেকে মাল বহু দূর দূরান্তর আমাদের যায়। আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল পাবে না, এটা একদম শিওর।
ঠিক। পুরনো যদি কোনো এই মেশিন খারাপ হয় তাহলে আপনারা কি পরিষেবা দেবেন?
পুরনো খারাপ সমস্যা হলে যদি ওখানে যদি দেখি যে হয়ে যাবে, ওখানে যে পার্টি মানে যেখানে খারাপ হয়েছে ওখানে যে আমার রিপেয়ারিং করে, যেটা হবার না সেখানে এখানে আমার কারখানায় নিয়ে আসতে হবে।
আচ্ছা, এই আপনাদের যে কারখানা, এটার একটু ঠিকানাটা বলুন যাতে মানুষ ভালোভাবে বুঝতে পারে।
আমার ঠিকানা হচ্ছে ঠেকুয়াচক জামে মসজিদ আর পূর্ব মেদিনীপুর নিমতলি থেকে 7 কিলোমিটার। আমার নন্দকুমার থানা অন্তর।
নন্দকুমার থানা অন্তর্গত।
ওই নিমতলি থেকে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করলে আপনাকে আমি ওখান থেকে নিমতলি থেকে পিক আপ করে নেবো।
আমরা নিমতড়ি থেকেই নিয়ে চলে আসবো। যারা দূর দূরান্ত থেকে আসবে ওদেরকে আমরা নিয়ে আসবো, আবার গাড়িতে করে ওনাদেরকে আবার দিয়ে চলে আসবো।
আপনার নামটা বলুন পরিচয়।
আমার নাম শেখ জুমেদ আলী।